শক্তিশালী হয়েও কি ভীত ইসরায়েল? ইসরায়েল ইরানকে দেখে তাদের অস্তিত্বের হুমকি স্বরূপ। ইসরায়েলের অভিযোগ, ইরানের উদ্দেশ্য হল গণহত্যা। পাল্টাপাল্টি অভিযোগ করেছে ইরান ইসরায়েলের গাজায় মর্মান্তিক গণহত্যা চালানোর। ফলস্বরূপ ইসরায়েল কি করল তার জবাবে? ইসরায়েল ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে নিষেধাজ্ঞা এবং সামরিক পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। বিশেষজ্ঞদের মতে, নিগার মোর্তজাভি বলেছেন, ইসরায়েলি হামলার জবাব না দিলে ইরানে তেল আবিবের আরও জোরালো হামলার শঙ্কা রয়েছে। এদিকে ইরান এটাও জানেন, ইসরায়েলের হামলার প্রতিশোধ না নিলে ইসরায়েলি হামলা আরও বেড়ে যাবে। এটি একটি সংকটাপন্ন মুহূর্ত। তেহরানের সামনে নিরাপদ বিকল্প নেই। ইরানে ইসরায়েলের হামলার পর ডোনাল্ড ট্রাম্প এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, 2 মাস আগে সতর্ক করা হয়েছিল তেহরানকে। দ্রুত পারমাণবিক ইস্যুতে সমঝোতায় আসার জন্য পরামর্শ দিয়েছিলেন তিনি। তেহরানকে দ্বিতীয় সুযোগ দেওয়া যেতে পারে বলেন ডোনাল্ড ট্রাম্প। আর বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের পরামর্শ না মেনে এই আকস্মিক হামলার জবাব দিবেন ইরান। পাল্টাপাল্টি হামলার পর এখন প্রশ্ন এসেছে সামরিক সক্ষমতার। ইসরায়েল বনাম ইরান, কে এগিয়ে? গবেষণায় ও প্রযুক্তিতে অন্যতম দেশগুলোর তালিকা করলে শীর্ষে ইসরায়েলকে বরাবরই অবলোকন করা যায়। দেশটির সমর ভাণ্ডারে উপস্থিত নেই এমন কোনো সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি ফাইটার জেট, মিসাইল, এমনকি পারমাণবিক অস্ত্র তা বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে ইরানের হাতে প্রচলিত অস্ত্রের পাশাপাশি রয়েছে বিভিন্ন পাল্লার ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন। সক্ষমতার পাল্লায় কাউকে রেখে কাউকে ফেলে দেওয়া দুষ্কর। বিনা মেঘে বজ্রপাত যেমন হুট করে মানুষের অন্তরাত্মা কাঁপিয়ে তোলে, তেমনি ১৩ই জুন এই ইসরায়েলি অপারেশন রাইজিং লায়ন হঠাৎ ইরানকে করে তোলে ভয়ারণ্য। তথ্য উপাত্ত অনুযায়ী ১৪৫টি দেশে সামরিক শক্তিতে ইসরায়েলের অবস্থান ১৫তম, এক ধাপ পিছিয়ে ১৬তম অবস্থানে ইরান। কিন্তু প্রযুক্তিগত দিক থেকে ও সমরাস্ত্রের দিক থেকে ইসরায়েলের ধারে কাছে নেই ইরান। আবার সেনা সংখ্যায় পিছিয়ে রয়েছে ইসরায়েল। অপারেশন রাইজিং লায়নের জবাব। শহীদের রক্তে রঞ্জিত তেল আবিব উত্তাল হয়ে আছে প্রতিশোধ কামনায়। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির কণ্ঠে সরব হয়ে আছে ভয়াবহ প্রতিশোধের হুঁশিয়ারি। তার এই হুঁশিয়ারি বাস্তবায়ন করতে তিনি সময় নেননি ঘণ্টা খানেকের বেশি। গত বৃহস্পতিবার রাতে ইসরায়েলি হামলায় ইরান গুনেছে অপূরণীয় ক্ষতি। ২০ জনের মতো ঊর্ধ্বতম দেশের সামরিক গর্বকে হারিয়েছে দেশটি। ইসরায়েলের দাবি, তেহরানের ভূগর্ভস্থ কমান্ডো কক্ষে মিটিংয়ের সময় হামলা চালায় তারা। ইসরায়েলের F-35 মিসাইলের আঘাতে কক্ষটি হয়ে যায় চূর্ণ বিচূর্ণ। তাই তো বলে, প্রকাশ্যে শত্রুর চেয়ে গোপন শত্রু ভয়াবহ কৃতিত্ব পালন করে। এবার অপারেশন ট্রু প্রমিস 3 দিয়ে পাল্টা জবাব ইরানের। শুক্রবার মধ্যরাতে প্রথম দফায় শতাধিক মিসাইল ছুড়ে কাঁপিয়ে দিয়েছে তেল আবিব। সৌদি আমিরাত কেন বিড়াল? গাজা ও মুসলিম দেশগুলোকে ধ্বংসের মুখে ফেলার আগে ইসরায়েলের বিপরীতে ঢাল তৈরি করেছে ইরান।
যখন তেহরান মিসাইল ছুড়ছেন তখন রাতে বসে তারা তাদের পালিত বাঘের খাঁচার সামনে দাঁড়িয়ে ম্যাও ম্যাও আওয়াজ শুনছেন। আরবের শেখরা লেজ গুটালেও কাপুরুষতার পরিচয় দেননি পাকিস্তান ও তুরস্ক। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, প্রকাশ্যে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবে পাকিস্তান। খাজা আসিফের ভাষায়, ইরান পাকিস্তান ভাই ভাই। এখন যদি ইরানের পাশে না দাঁড়ায় তবে সব মুসলিম দেশগুলোর পরিণতি হবে এক।